এই ভিডিওটির প্রথম দুটি পর্ব যদি আপনি না দেখে থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রথম দুটি পর্বের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দুটি পর্বে দেখে নেন, নাহলে আপনি এই পর্বের কোনো কিছুই বুঝতে পারবেন না, ভিডিওটি দেখে মজাও পাবেন না। তাই অনুরোধ করব প্রথম দুটি পর্ব সম্পূর্ণ দেখে আসবেন। ধন্যবাদ। আমার যখন জ্ঞান ফিরে তখন দেখি আমি হাসপাতালে বেডে শুয়ে আছি। আমার সামনে আমার পরিবার দাঁড়িয়ে আছে এবং সেই মুরব্বী লোকটাও দাঁড়িয়ে আছে। আমি এভাবে নিজেকে হাসপাতালে দিয়ে খুব অবাক হয়ে যাই। আমি চিন্তা করতে থাকি যে আমার সাথে কি হয়েছিল। তখন আমার বাবা আমাকে বলে,
বাবা, তোমার খুব একটা খারাপ অ্যাক্সিডেন্ট হয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তুমি বেঁচে আছো।
আমি আবারও চিন্তা করতে থাকি যে ঠিক কি হয়েছিল, কারণ আমার যেটুকু মনে আছে আমি শেষবার একটা কালো বিড়াল দেখছিলাম যেটা আমার গাড়ির পিছনের সিটে বসেছিল। তারপর হঠাৎ আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করে। আমি সেই মুরব্বির দিকে তাকালাম আর জিজ্ঞেস করলাম,
আপনি এখানে কিভাবে এলেন?
এই মুরব্বী তোমাকে হাসপাতালে নিয়ে এসেছে।
আসলে যা ঘটেছিল সেটা হলো, যখন আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল তখন সেখানে অনেক লোক জমা হয়েছিল। সেখান থেকে একজন এই মুরব্বিকে ফোন দিয়ে বলে, তারপর সে এসে আমাকে হাসপাতাল নিয়ে আসে। আমি আমার পরিবারকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিই, খালি আমার ছোট ভাই বাদে বাকি সবাই বাড়ি চলে যায়। তারপর সেই মুরব্বী আমার ছোট ভাইকে বুঝিয়ে বাইরে পাঠিয়ে দেয় এবং আমাকে জিজ্ঞেস করে,
বাবা, সত্যি কথাটা বলো তো যে আসলে কি হয়েছিল?
আমি তাকে সেই বিড়ালের কথা জানালাম আর বললাম,
কাল রাতে আমি সেই বিড়ালটাকে আমার গাড়ির পিছনের সিটে দেখেছি, তারপর গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করে।
আমার কথা শুনে আঙ্কেল খুব মন খারাপ করে এবং খুব আস্তে করে বলে,
বাবা, এরা এবার তোমার পিছনে চলে এসেছে।
আমার শরীর খুবই খারাপ লাগতেছে আর চোখে ঘুম ঘুম ভাব। তাই আমি আঙ্কেলকে বলি,
আঙ্কেল, আপনি বাড়ি চলে যান, ইনশাল্লাহ আপনার সাথে আগামীকাল ফোনে কথা হবে।
আঙ্কেল চলে যাওয়ার পর আমার ছোট ভাই ভিতরে এসে সোফায় বসে পড়ে। তখন আমার চোখে প্রচুর পরিমাণ ঘুম থাকার কারণে আমি ঘুমিয়ে যাই।
হঠাৎ একটি ভয়ঙ্কর শব্দে আমার ঘুম ভেঙে যায়। চোখ খুলতে দিয়ে ঘর অন্ধকার, সোফা খালি পড়ে আছে। চারদিক তাকিয়ে দেখলাম ছোট ভাইকে কোথাও দেখতে পেলাম না। তখন দেখলাম আমার ঘর দরজা খোলা আর সেখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে। তাকে আমি ঠিক মতো দেখতে পারছি না, কারণ ঘরটা পুরোপুরি অন্ধকার। হঠাৎ তার মুখের দিকে তাকাতে দেখতে পেলাম তার চোখ দুটো আগুনের মতো চলছে। আমি কোনো কিছুই বলতে পারছি না, শুধু তার দিকে তাকিয়ে আছি। সেও আমার দিকে তাকিয়ে আছে। তার ভাব দেখে মনে হচ্ছে সে খুব রেগে আছে। যদিও আমি শুধু তাকে দেখছিলাম, তবুও মনে হচ্ছিল যে এটা সেই ছেলে যে মেয়ের সাথে ছিল, আর তাদেরকে সাহায্য করার জন্য সেই হয়তো আমাকে ধমকি দিছিল, আমার উপর প্রতিশোধ নেবে। আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমার মাথায় শুধু একটাই চিন্তা ঘুরছিল। তারপর হঠাৎ আমার জবান খুলে যায়। আমি চোখ বন্ধ করে অসহায়ের মতো কান্না করতে থাকি। আমি কান্না করতে যখন বুঝতে পেলাম আমার ভাই আমাকে ডাকছে, তখন আমি আস্তে আস্তে চোখটা খুলে দেখি আমার ভাই দুশ্চিন্তা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি চারদিকে দেখছিলাম। কয়েক সেকেন্ড আগেও আমি যা দেখতে পেলাম তার সাথে এখন কোনোই মিল নেই। আমি ভাইকে জিজ্ঞেস করি, তুমি কোথায় চলে গিয়েছিলে?
আমি তো কোথাও যাইনি, আমি তো সবসময় তোমার সাথেই ছিলাম।
তুমি তো ঘরে লাইট বন্ধ করে দিয়েছিলে, আর তুমি কি লাল চোখালা কাউকে ঘরে আসতে দেখেছো? সে আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বলে,
লাইট তো অনই ছিল, আর আমি তো তোমার পাশেই শুয়েছিলাম, জাগনা ছিলাম।
এসব বলার পর সে আমাকে অনেক বোঝানোর চেষ্টা করে।
ভাই, আপনি মনে হয় কোনো খারাপ স্বপ্ন দেখেছেন, কারণ কিছুক্ষণ আগে আপনি ঘুমের মধ্যে উঠে বসেছিলেন এবং দরজার দিকে তাকিয়েছিলেন। আপনার মুখ দেখে মনে হচ্ছিল যে আপনি কাউকে দেখছেন। আপনার চোখগুলো অল্প বন্ধ ছিল, তাও আপনি চোখ দিয়ে কিছু একটা দেখছিলেন।
আমি আমার ভাইয়ের এসব কথা শুনে বেশ অবাক হয়ে যাই। আমি আর বেশি কিছু না ভেবে আবারও ঘুমিয়ে যাই। আমি সন্ধ্যায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। যখন রাত 12টায় আমার ঘুম ভাঙে, তখন দেখি আমার ভাই কাউকে খুঁজছে। সে কখনো পর্দার পিছনে দেখছে, কখনো বা খাটের নিচে দেখছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই কাকে খুঁজছ?
একটা বিড়াল ঘরে ঢুকে গেছে। আমি চেষ্টা করছি তাকে বারবার বের করার, কিন্তু পারছি না।
কি বিড়াল? এটা চোখগুলো কি অদ্ভুত! এতটুকু জিজ্ঞেস করার পর আমার মাথায় একটা প্রশ্ন আসলো। আমি তাকে জিজ্ঞেস করলাম, তার চোখগুলো কি একদম সাদা ছিল?
আমার এই কথা শুনে সে খুবই ভয় পেয়ে যায়।
হ্যাঁ ভাই, তুমি তো ঘুমিয়েছিলে, তুমি কি করে দেখলে?
আমি তারপর আমার ভাইকে আর কিছু বললাম না, কিন্তু আমি মনে মনে ভাবলাম এটা আসলেই অদ্ভুত। ভাই, এটা এবার তোর পিছনে এসে পড়েছে, এবার তুইও সাবধানে থাকিস। আমার ভাই আমার কথা মানে বুঝলো না, আমার কথা পাত্তাও দিল না। এরপর থেকে আমার চোখে অদ্ভুত অদ্ভুত স্বপ্ন আসতে শুরু করলো। তাই আমি ভাবলাম কেন নয় ওই আঙ্কেলের কাছ থেকে পরামর্শ নেওয়া যাক। আমি সেই আঙ্কেলকে ফোন দিলাম, কিন্তু তখনও সেই একই ভয়ে আছে। আঙ্কেল, কি হয়েছে? আঙ্কেল ফুঁপে ফুঁপে কান্না করতে করতে বলে,
বাবা, আমার মেয়ের অবস্থা খারাপ, এরা এবার চলে এসেছে।
কথাটা শুনে আমার মাথা থেকে পা পর্যন্ত পুরো ঠান্ডা হয়ে গেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, তাহলে আঙ্কেল এখন আপনি কাকে দিয়ে চিকিৎসা করবেন?
আজ সন্ধ্যায় সে মাদ্রাসার আলেম সাহেব আমার বাড়ি আসবে। বাবা, তুমি যদি চাও তোমার ভাইকে নিয়ে আমার বাড়ি চলে এসো।
আসলে আমিও জানতে চাচ্ছিলাম আমার অসুস্থ হওয়ার কারণ কি, তাই আমি চিন্তা করলাম ভাইকে নিয়ে সন্ধ্যায় সে আঙ্কেলের বাড়ি যাব। সন্ধ্যায় আমি আর আমার ভাই সে আঙ্কেলের বাড়ি চলে যাই। বাড়ির ভিতরে ঢুকতেই সে আলেম সাহেবকে দেখতে পেলাম। একটা জিনিস আমার খুব অদ্ভুত লাগল যে এত মোটার ওপরে পাইপ দিয়ে মেয়েটাকে যেভাবে মারতো, যদি সেই জায়গায় কোনো পুরুষও থাকতো তাহলে হয়তো মারা যেত, না হয় অজ্ঞান হয়ে যেত, কিন্তু এই পাইপের আঘাতে মেয়েটা কিছুই হতো না। আলেম সাহেবকে দেখতে আমার চোখে রক্ত চলে এলো। মনে হচ্ছিল কামড় দিয়ে আলেম সাহেবের গলাটা ছিঁড়ে ফেলি। এরপর আমার আর কিছুই মনে নেই। যখন আমার জ্ঞান ফিরল তখন দেখি আমি আঙ্কেলের বাড়িতে অন্য একটি রুমে আমি শুয়ে আছি, তারই বিছানায়। আমার ছোট ভাই খুব চিন্তা নিয়ে আমার পাশে বসে আছে। আমি এই রুমে কিভাবে আসলাম? আমি তো একটু আগে ওই রুমে ছিলাম। সে আঙ্কেল চোখটা নিচু করে ফেলল, কিন্তু আমার ছোট ভাই আমাকে বলে,
ভাই, আমরা যখন রুমে ঢুকলাম তখন আলেম সাহেব পাইপ দিয়ে মেয়েটাকে মারছিল। তুমি দৌড়ে গিয়ে আলেম সাহেবের হাত থেকে পাইপটা নিয়ে উল্টে তাকে মারা শুরু করলে, আর তোমার চোখও তো বন্ধ ছিল।
এটা আমার সাধ্যের বাইরে, আমাকে মাফ করেন।
কিছুক্ষণ আগে যে একটা অঘটন ঘটে গেল, এটা কি সত্যি আমি একা করেছি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি এ কোন মুসিবতে পড়ে গেলাম বুঝতেছিলাম না। আঙ্কেলকে দেখে আমার খুবই খারাপ লাগতেছিল, কারণ আঙ্কেল নিজেকে এসবের জন্য দোষী মনে করছিল। হঠাৎ তার মেয়ে ঘরে ঢুকে পড়ল, ভয়ঙ্করভাবে হাসতে শুরু করলো। তারপর আমার দিকে তাকিয়ে বলল,
দেখছিস, আমি তো তোকে বারণ করেছিলাম এদের সাহায্য করিস না।
আঙ্কেল তার মেয়ের কাছে যায় এবং তার মেয়ের গালে দুইটা থাপ্পড় মারে আর উঁচু গলায় বলে,
তোর যা কিছু আছে এই মেয়েটার সাথে আছে, ছেলেটাকে বিরক্ত করিস না। সে তো শুধু একটা ট্যাক্সি ড্রাইভার, সে টাকা নিয়ে আমাদের শুধু মাদ্রাসার সামনে নামিয়ে দিয়ে এসেছে।
আঙ্কেলের এই আচরণ দেখে আমরা দুজন বেশ অবাক হয়ে যাই, কিন্তু সেই শয়তানটা আঙ্কেলের এই আচরণ দেখে বেশ ভয় পেয়ে গেছিল, কারণ সে আঙ্কেলের দিকে ভীতু চোখে তাকাচ্ছিল, যেন সে আঙ্কেলের কিছুই করতে পারছে না। আমি ছোট ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, তাড়াতাড়ি চল এখান থেকে। তারপর আমরা দুজন গাড়ি করে আমাদের বাড়ি চলে যাই। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। এরপর থেকে আমি আর কোনো ধরনের খারাপ কোনো স্বপ্নও দেখি নাই, আর সে কালো বিড়ালটাকেও আর কখনো দেখি নাই।